আমরা যখন সফল হই তখন খুব দম্ভ করে বলে ফেলি, আমার এই সফলতার পেছনে কাজ করেছে আমার মেধা, শক্তি, শ্রম, বুদ্ধি, পরিশ্রম। কিন্তু যখন আমরা কোনো কারণে সে জায়গা থেকে সরে পড়ি বা সরে যাই, তখন নির্দ্বিধায় বলে ফেলি, ওই লোকটার জন্য আমার আজকে এই পরিণতি। আপনার সফলতায় যার হাত নেই, সে কি করে আপনার ব্যর্থতায় বা বিফলতায় প্রভাব ফেলতে পারে? তার তো কোনো অস্তিত্বই নেই আপনার জীবনে। অস্তিত্বহীন জিনিস আপনার জীবনে এতটা প্রভাব ফেলতে পারে যে আপনাকে অধপতনের শেষ মাথায় নিয়ে আসতে পারে? কখনোই না। আমরা কেউ জানি না জীবনের কোন বাঁকে আমাদের জন্য কি লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে, সেটা ভালো না মন্দ। আমরা কেউ মন্দ কিছু চাই না, যা চাই সবটাই ভালো চাই। আরে ভালো আর মন্দ কে ঠিক করে দেয় বলুন তো? আপনি আর আমিই তো ঠিক করে নেই। যেটা আমার জন্য সুবিধাজনক সেটা আমার জন্য ভালো, আর যেখানে আমাকে দায়িত্ব নিতে হয়, পরিশ্রম করতে হয়, সেটা আমার জন্য মন্দ। এটা কি কখনো হতে পারে? পরিশ্রম ছাড়া, মেধা ছাড়া কখনোই কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। কঠোর পরিশ্রম করে যা পাওয়া যায় সেটাও যে সবসময় সুখকর হয় তা নয়। মেধা, শ্রম আপনাকে তখনই সফলতা দেবে যখন আপনি সৎ সঙ্গে বসবাস করবেন। আপনার মেধা তখনই বিকশিত হবে যখন আপনার চারপাশে পরিবেশ আপনাকে সহযোগিতা করবে। কিন্তু যখনই আপনার চারপাশে পরিবেশ অসহযোগিতামূলক হবে, তখন আপনার সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যাবে বারবার। আর ওই একই পরিবেশে থেকে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাই তো বলা হয়, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। যে যেখান থেকে আমার সঙ্গে এখন পর্যন্ত কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রুবা আপনাদেরকে welcome করছি আমাদের গল্পগাথার নতুন আরও একটি ব্লগে। আশা করছি আপনারা সবাই যে যেখান থেকেই দেখছেন না কেন, দেশে বিদেশে বা ছোট বড় সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠে চলে গিয়েছিলাম ছাদে কিছু তুলসী পাতা নিয়ে আসতে। ঠান্ডা পড়েছে, একটু তুলসী চা খেলে ভালো লাগবে। আর অন্যদিকে এসে দেখলাম চা পাতা শেষ, তাই সাথে চায়ের পাতা দিয়ে রিফিল করে নিলাম আর বসিয়ে দিয়েছি টি। টিটা খেয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে। ফাঁকে আমি অনেক কাজ করে নিয়েছি ঝাড়া মোছার। ওয়েট মাপার মেশিনটার ব্যাটারি নষ্ট হয়ে গিয়েছে, সেটাকে আমি খুলে ঠিক করে রাখলাম, আবার নতুন করে ব্যাটারি দিয়ে জায়গা মতো রেখে দিয়েছি।
অফ ক্যামেরায় চাটা খাওয়ার আগে আমি কিন্তু নাস্তা এবং আরও কিছু কাজ করে নিয়েছি। সব কাজ ক্যামেরা নিয়ে করতে গেলে আসলে ব্লগটা এত বড় হয়ে যাবে যে আমার দিদি ভাই, দাদা ভাই, আপু ভাইয়ারা বিরক্ত হয়ে যাবেন। আমি তো আমার সোনা আপু ভাইয়াদের বিরক্ত করতে চাই না, তাই ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যদি আপনি প্রথম আমার চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। কে জানে হয়তো ভালো লেগে যেতে পারে দেখতে দেখতে। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দেবেন, আর খারাপ লেগে গেলে জানিয়ে দেবেন কোন অংশটা আপনার খারাপ লেগেছে। আর যদি বেশি খারাপ লেগে যায় তাহলে আপনি যাকে বেশি অপছন্দ করেন তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভালো লেগে গেলে ভালো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। এই তো ভালো বন্ধুদের সঙ্গে ভালো, আর খারাপ বা বিরক্ত লেগে গেলে খারাপ লাগে যে বন্ধুদের বা বিরক্ত করে যে বন্ধুরা তাদের সঙ্গে শেয়ার করে দিবেন। কি ভাবছেন, চমকে গেলেন? আপনি ঠিক শুনছেন কি না? ঠিকই শুনেছেন। আসলে ভালো লাগলে ভালো বন্ধুদের সঙ্গে, খারাপ লাগলে খারাপ বন্ধুদের সঙ্গে, আপনি যেভাবেই শেয়ার করেন না কেন শেয়ার করলেই আলহামদুলিল্লাহ। আপনার একটি শেয়ার আমার এই ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে, সেজন্য আপনি যেভাবেই শেয়ার করেন না কেন সব অবস্থাতেই আমার জন্য কল্যাণকর, আমার চলার পথটাকে সহজ করে দেবে। অলরেডি আপনি যদি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি, আর সাথে আমার হেল্পিং হ্যান্ডও আমাকে হেল্প করছে। এই যে বাজারগুলো গুছিয়ে নিলাম, যেগুলো যেখানে জায়গা রাখার, কিছু জিনিস ফ্রিজে রাখার জন্য ব্যাগে, আবার কিছু জিনিস ঢাকায় ঝুড়িতে, যাই বলি না কেন যেগুলো পেকে গিয়েছে বা পুরনো আগের বাজার সেগুলোকেও একটু আলাদা করে নিলাম, সেগুলো আগে খেয়ে শেষ করে ফেলবো। এই তো ছোটোখাটো কাজ করে আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি সব কিছু। আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকে যান, বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আপনার সুবিধা মতো সময়ে দেখে নিতে পারেন। আমার ইউটিউব পরিবারের সব আপুরাই খুব সুন্দর সুন্দর রান্না করেন, ঘর গুছিয়ে রাখেন, ডিআইওয়াই করেন। আমি তাদেরটা দেখে অনেক কিছুই শিখি, আবার অনেক কিছুই ভুলে যাওয়া জিনিস মনে পড়ে যায়। কত কিছু যে শিখেছি ইউটিউব থেকে আপুদের কাছ থেকে তা বলে শেষ করতে পারবো না। যখন আমি ইউটিউবার ছিলাম না তখনও শিখেছি, যখন আমি ইউটিউবিং করছি তখনও শিখছি। কতদিন এই জগতে চলতে পারবো চলবো জানি না, কিন্তু আমি যা শিখেছি তা আমার সাথে থেকে যাবে সারা জীবন।
আজ ২৫ শে নভেম্বর ২০২৪। আমি আজকে থেকেই সকালবেলা থেকে ব্লগটা রেকর্ড করেছিলাম। আমি যখন এই ব্লগটা আপলোড করব তখন হবে ২৬ শে নভেম্বর ২০২৪। জানি না আমি এই ব্লগটা আপলোড করতে পারবো কি পারবো না, কিন্তু আশা করছি পারবো, কারণ আমরা আশা নিয়ে আশা আমাদেরকে পথ চলায় শক্তি যোগায় প্রতিনিয়ত। সে আশার উপর আর নিজের শক্তির উপর আর সৃষ্টিকর্তার উপর ভরসা করে রেকর্ড করে ভয়েস ওভার করে রাখছি। কিছু ডাল বাটা ছিল, আমি তিন রকমের ডাল আর চাল মিশিয়ে একসাথে ব্লেন্ড করে রেখে দেই, সব পছন্দ মতো সময়ে সেগুলো বের করে ভেজে নেই। সে ডাল বাটা দিয়ে কিছু বড়া তৈরি করে নিয়েছিলাম, বেশ ক্রিস্পি হয়েছে। আর সেখানেই মাছ ভেজে সে তেলের মধ্যে রুই মাছ দিয়ে টমেটো আলু দিয়ে একটা ঝোল ভুনা তরকারি করে নিয়েছিলাম। তারপর আরও রান্নাবান্না যা ছিল অফ ক্যামেরায় করেছি, কারণ সেদিন শরীরটা বেশি ভালো ছিল না। করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার সময় আবার চলে এসেছি। এই যে একটা স্টিক নুডলস তৈরি করে নিলাম।
এখন পর্যন্ত দেখানোর কোনো অংশ যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে কিংবা খারাপ, তবে আপনি কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারেন।
শীতকালীন ভেজিটেবল দিয়ে এই স্টিক নুডলসটা কিন্তু বেশ ভালো টেস্টি হয়, আমারও ভালো লাগে, পরিবারের বাচ্চাদেরও ভালো লাগে। তাই তো সবাইকে নাস্তা দিয়ে নিজের নাস্তাটা নিয়ে গুছিয়ে চা বানিয়ে বসে যাচ্ছি দেখার জন্য আপুদের ব্লগ, কারণ আজকে সকালবেলা আমি ব্লগ দেখতে পারিনি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে যে যেখান থেকে কন্টিনিউ করলেন, আমাকে সহযোগিতা করলেন, ওয়াচ টাইম দিলেন, সকলের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।